প্রিয় দর্শক, এটি হচ্ছে উহুদ পাহাড়। আজ আপনাদেরকে উহুদ যুদ্ধের হৃদয় বিদারক কাহিনী শোনাবো, যেখানে শহীদ হয়েছিলেন সত্তর জন সাহাবী। ইতিহাসের বুকে যেসব যুদ্ধ ইসলামের জন্য গুরুত্বপূর্ণ মোড় নিয়েছে, তার মধ্যে উহুদ যুদ্ধ অন্যতম। এই যুদ্ধটি সংঘটিত হয় মদিনা শহরের পাশের উহুদ পাহাড়ের পাদদেশে। তৃতীয় হিজরিতে ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে এই যুদ্ধে মুসলমানদের সত্তর জন সাহাবী শাহাদত বরণ করেন, যাদের মধ্যে ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ আত্মীয় ও সাহাবীদের অনেক। বদর যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নিতে কুরাইশরা এক বিশাল বাহিনী নিয়ে মদিনার দিকে অগ্রসর হয়। তাদের নেতৃত্ব দিলেন আবু সুফিয়ান। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র সাতশো জন, বিপরীতে কুরাইশদের সেনা ছিল প্রায় তিন হাজার জন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের পরামর্শ নিয়ে মদিনা শহরের বাইরে উহুদ পাহাড়ের পাদদেশে যুদ্ধের ময়দান নির্ধারণ করেন। মুসলিম বাহিনীর একটি বিশেষ অংশ ছিল পঞ্চাশ জন তীরন্দাজ, যাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি পাহাড়ি ডালে স্থাপন করে কড়া নির্দেশ দিয়েছিলেন, যুদ্ধ যতই আমাদের পক্ষে হোক বা বিপক্ষে হোক, তোমরা এখান থেকে সরে যেও না। কিন্তু যুদ্ধের শুরুতে মুসলমানরা কাফেরদের বিরুদ্ধে স্পষ্টভাবে বিজয় অর্জন করতে শুরু করে। তখন এই তীরন্দাজদের অনেকেই লুটপাটের আশায় পাহাড় ছেড়ে নিচে নেমে আসে। এই ফাঁক বুঝে খালিদ ইবনে ওয়ালিদ, যিনি তখনও ইসলাম গ্রহণ করেননি, পিছন থেকে আক্রমণ করেন। এতে মুসলমানদের মধ্যে হঠাৎ বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে, অনেক সাহাবী শহীদ হন। এই যুদ্ধে শহীদ হন হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ও অন্যতম বীর। তাকে হত্যা করে নিন্দা বিনতে উতবা তার কলিজা চিবিয়ে ফেলেন। আরও শহীদ হন হযরত উসমান ইবনে উমায়ের রাদিয়াল্লাহু আনহু, যিনি রণক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকা বহন করেছিলেন। তিনি শহীদ হলে পতাকাটি আরও সাহাবীরা একে একে তুলে নেন। ওহুদে শহীদ সাহাবীদের সংখ্যা ছিল প্রায় সত্তর জন, যাদের মধ্যে অনেকেই ছিলেন বদরের বীর। এই যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আহত হন, তিনার দাঁত ভেঙে যায়, কপাল রক্তাক্ত হয়। তিনি তখন বলেছিলেন, তারা কিভাবে সফল হতে পারে যারা নিজের নবীকে রক্তাক্ত করে দিয়েছে। উহুদ যুদ্ধ মুসলমানদের একটি বড় শিক্ষা দেয়, আনুগত্যের গুরুত্ব এবং আল্লাহর আদেশ অমান্য করলে কী পরিণতি হতে পারে। সাহাবীদের ত্যাগ, সাহস ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাদের ভালোবাসা আজও মুসলিম উম্মাহর জন্য এক অনুপ্রেরণা হয়ে আছে। উহুদ পাহাড় আজও দাঁড়িয়ে আছে সাক্ষী হয়ে সেই সাহসিকতার, আত্মত্যাগের ও হৃদয় বিদারক ইতিহাসের। আল্লাহ পাক আমাদের সবাইকে এই জায়গাগুলো দেখার তৌফিক দান করুন, আমিন।